আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আসলে আওয়ামী লীগের আমলেও যেভাবে কাজ করেছে এখনো ঠিক একইভাবে কাজ করছে। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস উনি বলেছেন যে তড়িঘড়ি করে কোনো কাজ করা ঠিক না। এরই মধ্যে আজকে যেই অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল উনি এই কিছু বিচারের রায় সম্পর্কে একটা বিবৃতি দিয়েছেন। sheikh hasina সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের নামে দায়ের করা তিন থেকে চারটি মামলার বিচারের রায় আগামী অক্টোবরের মধ্যে হতে পারে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। এসব মামলায় sheikh hasina, আওয়ামী লীগের নেতা ছাড়াও সাবেক কিছু পুলিশ কর্মকর্তা ও আমলাদের নামও রয়েছে বলে তিনি জানান। মঙ্গলবার সচিবালয়ে সংবাদ সম্মেলনে এ তথ্য জানান আইন উপদেষ্টা। তিনি বলেন, এখন পর্যন্ত তিনশোর বেশি অভিযোগ দায়ের করা হয়েছে। প্রসিকিউশন টিম যাচাই বাছাই করে ষোলোটি মামলা দায়ের করেছে। আনুষ্ঠানিকভাবে এই ষোলোটি মামলার মধ্যে চারটি মামলার তদন্ত কাজ এই মাসের মধ্যে শেষ হবে বলে আশা করি। এরপর চার্জশিট গঠনের গঠনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হবে। আনুষ্ঠানিক বিচার কাজ শুরুর পর আইন অনুযায়ী তিন সপ্তাহের মধ্যে এটা ডিফেন্স টিমকে দিতে হবে। ঈদের পর এপ্রিল মাস থেকে সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়া শুরু হবে বলেও জানান তিনি। অধ্যাপক নজরুল বলেন, মামলা রায় পরবর্তী চার থেকে ছয় মাসের মধ্যে প্রদান করা যাবে বলে আমরা আশা করছি। অর্থাৎ এই যে বিচার কার্য শুরু করার চার থেকে ছয় মাসের মধ্যে মামলার রায় প্রদানের ব্যাপারে তিনি আশাবাদী। অর্থাৎ এই হিসাবে অক্টোবরের মধ্যে আমরা তিন চারটা মামলার রায় পেতে যাচ্ছি বলে আমি আশা করি। এসব মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina সহ অনেকেই পলাতক রয়েছে। শেখ হাসিনাকে কি ভারত ফেরত দেবে এমন প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা বলেন, আমাদের এই আইনে যারা পলাতক আছেন পলাতকের বিচারের বিধান রয়েছে, আমরা তাকে আনার সর্বাত্মক চেষ্টা করছি। ভারতের মনোভঙ্গি দেখে মনে হচ্ছে তারা নানা অজুহাতে এটাকে নাকচ করার চেষ্টা করবে। অধ্যাপক আসিফ নজরুল আরো জানান, পুরো বিচার শেষ হতে ট্রাইব্যুনালের এক থেকে দেড় বছর সময় লাগবে। তো এই হচ্ছে ব্যাপার। এখন sheikh hasina তো পাঁচই আগস্টের পরে ভারতে পলাতক অবস্থায় রয়েছেন। এর মধ্যে আসিফ নজরুল যেটা আশা করেছেন যে আপনার যেই তিন চারটা মামলার আসলে এই মাসের মধ্যে সেগুলোর চার্জশিট দেওয়া হবে এবং ঈদের পরে এপ্রিলের থেকে আসলে বিচার কার্য চালু হবে এবং বিচার কার্য চালু হলে আগামী অক্টোবর নাগাদ আপনার এই তিন চারটা মামলার রায় হবে এবং প্রসিকিউশনে টোটাল ষোলোটি মামলা রয়েছে sheikh hasina সহ আরো তার সাবেক বিভিন্ন মন্ত্রী এবং আমলাদের নামে। তো আসলে এটা কোন ধরনের একটা ঘটনা যে তড়িঘড়ি করে যদি এই মামলাগুলো বিচার করা হয় তাহলে এটা প্রশ্নবিদ্ধ হবে কিনা। আবার বিগত আওয়ামী লীগ সরকারের আমলে আমরা দেখেছি যে তড়িঘড়ি করে আসলে জামাত ইসলামের সহ বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী এদের মামলাগুলো তড়িঘড়ি করে শেষ করে তাদেরকে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়েছে, আবার অনেককে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এখন এই যে যেই মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান আছে, এই মামলায় সেরকম কিছুই হবে কিনা, যেহেতু আসামিরা অনেকেই পলাতক আছে, তারা ডিফেন্স করার সুযোগ, তারা লয়ারের মাধ্যমে তাদেরকে ডিফেন্স করার সুযোগ দেয়া হবে কিনা সেই ব্যাপারে উনি কিন্তু স্পষ্টভাবে কিছু বলে নাই। বাট রাইজে অক্টোবরের মধ্যে হতে যাচ্ছে এটা উনি আর কি প্রায় নিশ্চিতভাবেই বলেছেন। তো এইভাবে যদি আসলে ডিফেন্স করার সুযোগ না দেওয়া হয় সেই ক্ষেত্রে ধরা যায় যে এই মামলায় যারা পলাতক আসামি রয়েছে তাদের প্রত্যেকেরই ফাঁসি, যাবজ্জীবন সহ বিভিন্ন মেয়াদে আসলে সাজা হতে পারে। তাহলে এই যে আওয়ামী লীগের যে সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina, তার ক্ষেত্রে আসলে কি ঘটতে যাচ্ছে? তার যে সমস্ত মামলাগুলো রয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, এগুলো ফাঁসি দেওয়া হবে নাকি যাবজ্জীবন দেওয়া হবে নাকি বিভিন্ন মেয়াদে সাজা হতে পারে অথবা বেকসুর খালাস হতে পারে। তবে যদি আসামি ডিফেন্স করার সুযোগ না পায় বা আসামিকে ডিফেন্স করার সুযোগ না দেওয়া হয় তাহলে কিন্তু সবসময় কিন্তু আসলে আহ দোষী সাব্যস্ত হয়ে যায় এবং সাজা হয়ে যায়। তো আমরা আসলে এই ব্যাপারের খোলাসা হইতে হলে আগামী অক্টোবর মাসে যে রায় দেবে এবং সামনে বিচার প্রক্রিয়ায় কোনো পরিবর্তন আনবে কিনা, যে লয়ারের মাধ্যমে তাকে ডিফেন্স করার সুযোগ দেওয়া হবে কিনা, যেমন তারেক জিয়ার ক্ষেত্রে আসলে লয়ারের মাধ্যমে তাকে সুযোগ দেওয়া হয়েছিল, আবার অনেক ক্ষেত্রে তার তারেক জিয়াকে অনেক মামলায় আসলে দোষী সাব্যস্ত করা হয়েছিল, কিন্তু আওয়ামী লীগের ক্ষেত্রটা আসলে পুরোটাই ভিন্ন। কারণ বাংলাদেশে এরকম সিচুয়েশন কখনো ঘটে নাই যে আন্দোলনের মুখে একটা সরকারেরই শুধু পতন হয়নি, সেই সরকারকে আপনার দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। এর আগে যে এরশাদ, জাতীয় পার্টির এরশাদ, উনিও কিন্তু আসলে আন্দোলনের মাধ্যমেই ক্ষমতাচ্যুত হয়েছিলেন এবং সে সময় উনি জেল কেটেছেন দীর্ঘদিন ধরে, তারপরে আবার রাজনীতিতে প্রত্যাবর্তন করেছেন।
আবার উনিশশো ছিয়ানব্বই সালের যে বারো দিনের সংসদ, সেই সংসদে যদি দেখেন যে বিএনপি যেরকম সেরকম একটা নির্বাচন করে আসলে পার পেয়ে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু চরম আন্দোলনের মুখে সেই নির্বাচন, সেই সংসদ ভেঙে দিয়ে বিএনপি আবার নির্বাচন দিয়ে দিতে বাধ্য হয়েছিল। কিন্তু খালেদা জিয়াও আসলে এই যে দীর্ঘদিন বিভিন্ন মামলা হামলায় জর্জরিত হলেও উনি কিন্তু দেশ ছাড়েনি। তবে এইটা সাধারণ দৃষ্টিকোণ এখন সবাই আসলে বলা বলি করছে, যারা আইন বিশেষজ্ঞ আছে, যে sheikh hasina যদি পালিয়ে না গিয়ে দেশের মধ্যে থাকতো তাহলে আওয়ামী লীগ এখন একটা স্ট্রং পজিশনে থাকতো এবং আন্দোলন করার মতো তাদের একটা পরিস্থিতি থাকতো। কিন্তু এই sheikh hasina ইন্ডিয়াতে পালিয়ে যাওয়ার ফলে এবং তার মন্ত্রী পরিষদের, তার সংসদের অনেক সংসদ সদস্য বিভিন্ন দেশে পলাতক অবস্থায় রয়েছে, যার ফলে আওয়ামী লীগকে এখন এক জায়গায় করে কোনো আন্দোলন সংগ্রামে যাওয়াটা অনেক কষ্টের ব্যাপার। যদিও এটা নিয়ে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের দেশে যারা রয়েছেন বা বিদেশে রয়েছেন, ফেসবুকে ছাড়া বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিনিয়ত লেখালেখি করছেন, তাতে খুব একটা লাভ হবে বলে মনে হয় না। কারণ এভাবে চলতে থাকলে এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে সমস্ত মামলা চলমান রয়েছে এবং বিশেষ করে এই যে আজকে যে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছে যে তিন চারটা মামলা রায় হবে, সেখানে ফাঁসি হোক, যাবজ্জীবন হোক বা যে কোনো প্রকার সাজা হোক, সেটা আজ শেখ হাসিনার অবধারিত বলে মনে হচ্ছে।